ভারতের কাছে দেশ বিক্রি করে দেয়া হয়েছে বলে বিএনপি ও নানা মহল থেকে সমালোচনার জবাব দিয়েই বক্তব্য শুরু করেন তিনি।
কাজেই বাজেট, মাননীয় স্পিকার, একটা কথা এখানে যারা বলে ভারতের কাছে দেশ বিক্রি তাদের একটু বলতে চাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী shekh hasina সংসদে যে ভাষণ দিয়েছেন, যে কথাগুলো বলেছেন অত্যন্ত জরুরি আপনাদের শোনা। সম্মানিত দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী shekh hasina সংসদে যে ভাষণগুলো দিলেন, এই ভাষণগুলো শুনে বিএনপি নেতারা ইতিমধ্যে ক্ষিপ্ত হয়ে গেছেন। তো কি এমন ভাষণ দিল প্রধানমন্ত্রী shekh hasina এ দেশকে নিয়ে, এদেশের নানান ধরনের নতুন নতুন কাজকর্মকে নিয়ে? সম্মানিত দর্শক শ্রোতা, পুরো ভিডিও রয়েছে, আপনারা মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। তো বেশি সময় নষ্ট না করে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিও ক্লিপটি দেখতে থাকুন।
মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী।
২০২৪-২৫ অর্থবছরের বাজেট অধিবেশনের শেষ দিন ছিল বুধবার। জাতীয় সংসদে এই অধিবেশনের সমাপনী ভাষণ দেন সংসদ নেত্রী প্রধানমন্ত্রী shekh hasina.
আমাদের কতগুলি সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে যে আমরা আমাদের প্রবৃদ্ধির হার 6.75% বৃদ্ধি করব।
ভারতের কাছে দেশ বিক্রি করে দেয়া হয়েছে বলে বিএনপি ও নানা মহল থেকে সমালোচনার জবাব দিয়েই বক্তব্য শুরু করেন তিনি।
কাজেই বাজেট, মাননীয় স্পিকার, একটা কথা এখানে যারা বলে ভারতের কাছে দেশ বিক্রি তাদের একটু বলতে চাই, পৃথিবীর কোন দেশে আছে যারা যুদ্ধ করেছে, বিপ্লব করেছে, যাদের মিত্র শক্তি সহায়তা করেছে, কোনো মিত্র শক্তি কিন্তু আর সেই দেশের মাটি ছেড়ে ফেরত যায়নি। একমাত্র বাংলাদেশ ব্যতিক্রম। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো বলিষ্ঠ নেতৃত্ব ছিল এবং ওদিকে ইন্দিরা গান্ধী তিনিও স্বাধীন চেতা ছিলেন বলেই যে মুহূর্তে জাতির পিতা বলেছেন যে ভারতীয় সৈন্য ফেরত নিতে হবে, সেই মুহূর্তে তারপরেই কিন্তু সেই ভারতীয় সৈন্য ফেরত চলে যায়। এর দৃষ্টান্ত কিন্তু পৃথিবীর আর কোনো দেশ দেখাতে পারবে না। জাপানকে সহযোগিতা করেছিল আমেরিকা, এখনও সেখানে আমেরিকান ঘাঁটি। জার্মানি, পশ্চিম জার্মানিকে সমর্থন করেছিল আমেরিকা, এখনও সেখানে আমেরিকান ঘাঁটি। শুধু ঘাঁটি না, সেখানে ঢুকতে গেলে ডলারে কেনাবেচা করতে হয়, সেখানে ডলারেই কেনাবেচা, ডলারেই সব। তো এরকম এক যেখানে এরকম সারা বিশ্বব্যাপী এই দৃষ্টান্ত পাওয়া যাবে, কিন্তু জাতির পিতা স্বাধীন চেতা ছিলেন, যেটা সম্ভব।
প্রধানমন্ত্রী বলেন, এদেশকে ভারতের পণ্যের বাজারে পরিণত করেছিল বিএনপি।
আসলে আমরা 2001-এ আসতে পারিনি, কারণ এখানেও একটু বলে রাখতে চাই কেন আসতে পারলাম না। পারলাম না এই কারণে, আমাদের গ্যাস আমেরিকান কোম্পানি উত্তোলন করছে, সেই গ্যাস তারা বিক্রি করতে চাইলো ভারতের কাছে।
আমি সেটা আপত্তি করেছিলাম নির্বাচনের আগে, এটা নিয়ে অনেক কিছু হয়। যা হোক, Khaleda Zia গ্যাস বিক্রি করতে রাজি হয়ে যায় এবং সেইভাবে মুচলেকা দেয়। আমরা ভোট বেশি পেয়েছিলাম, কিন্তু সিট আর পেলাম না, সরকার গঠন করতে পারলাম না, কারণ আমি গ্যাস বিক্রি করতে চাইনি। তো বিক্রিটা করে কে দেশকে? করে গেছে তো Khaleda Zia করেছে, এরশাদ সাহেব করেছে, জিয়াউর রহমান, এরাই করে গেছে, আওয়ামী লীগ করে না।
বাংলাদেশ দিয়ে ভারতকে ট্রানজিট দেবার প্রসঙ্গে shekh hasina দাবি করেন, এতে বাংলাদেশের মানুষই উপকৃত হবে।
আজকে ভারতকে আমরা ট্রানজিট দিলাম কেন তা নিয়ে আপত্তি, ট্রানজিট তো অলরেডি দেওয়া আছেই। এখন ইসে থেকে ত্রিপুরা থেকে বাস চলে আসে ঢাকা, ঢাকা হয়ে কলকাতা পর্যন্ত যাচ্ছে, কি ক্ষতিটা কি হচ্ছে? বরং আমরা রাস্তার ভাড়া পাচ্ছি, সুবিধা পাচ্ছে আমাদের দেশের মানুষ, আমরা কিছু অর্থ উপার্জন করছি। আমরা আসামের নুমালীগড় থেকে পাইপ লাইনে তেল নিয়ে আসছি, পার্বতীপুর ডিপোতে সেই তেল আসছে, আমরা এখন এটাকে নাটোর পর্যন্ত নিয়ে আসব। কি ক্ষতিটা কি হয়েছে? বরং আমরা এই তেলটা সস্তায় কিনতে পারছি, আমার দেশের জন্য, আমার ওই অঞ্চলের মানুষের আজকে তাদের চাহিদা আমরা পূরণ করতে পারি। উত্তরবঙ্গে কোনো ইন্ডাস্ট্রি হয়নি, এখন ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য আমি যেতে পারি এবং বিদ্যুৎ উৎপাদন করার সেই কেন্দ্র আমরা নির্মাণ করেছি। আমরা নিজেদের দরজা তো বন্ধ করে রাখতে পারি না, এটাই তো কথা। আমরা সারা বিশ্বের সঙ্গে একটা যোগাযোগ করছি, আমরা নেপাল ভুটানের সঙ্গে ট্রানজিট পেয়েছি ভারতের। এটা তো কোনো একটা দেশ না, এটা একটা আঞ্চলিক ট্রানজিট সুবিধা এবং যোগাযোগের সুবিধা করার জন্য করা হয়েছে। এই কথাগুলো আমি মনে করি এত বেশি কথা হচ্ছে যেগুলো আমাদের বলা উচিত, সেই জন্যই আমি এটা বললাম। মাননীয় স্পিকার, আর গণতন্ত্রের কথা তো আমি বললাম যে এতদিন পর্যন্ত গণতন্ত্র তো ক্যান্টনমেন্টে বন্দী ছিল, রাত্রে হতো কারফিউ। আওয়ামী লীগ সরকার গঠন করার পরই জনগণের গণতান্ত্রিক অধিকার জনগণের হাতে ফিরে এসেছে। জনগণ আমাদের ভোট দিচ্ছে, আমরা জয়ী হচ্ছি।
আশ্রয়ণ প্রকল্পের প্রসঙ্গ টেনে প্রধানমন্ত্রী এ সময় জানান, বঙ্গবন্ধুর মতো তারও একমাত্র লক্ষ্য এদেশের প্রতিটি মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করা।
কবিগুরুর ভাষায় বলতে চাই, এই সব মূঢ় ম্লান মুখ মুখে দিতে হবে ভাষা, এই সব শ্রান্ত শুষ্ক ভগ্ন বুকে ধনিয়া তুলিতে হবে আশা, ডাকিয়া বলিতে হবে মুহূর্ত তুলিয়া শির, একত্র দাঁড়াও দেখি সবে।
জাতির পিতা সারা জীবনই স্বপ্ন দেখেছেন এদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবেন, কিন্তু তিনি তো করে যেতে পারেননি। তাই আমার জীবনেরই একটি লক্ষ্য এই দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো। আমি চাই আমার দেশে প্রতিটি মানুষ মানুষের মতো বাস করুক, উন্নত জীবন পাক। আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে আমরা যে ঘর দিচ্ছি, এতে মানুষের কতগুলি জীবন মান নিশ্চিত হচ্ছে, যেমন তাদের উপার্জন ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, সম্মানজনক জীবিকা ও সামাজিক মর্যাদা প্রতিষ্ঠা হচ্ছে, জমিসহ ঘরের মালিকানায় নারীর ক্ষমতায়ন, আত্মবিশ্বাস ও আত্মমর্যাদাবোধ অর্জন, দক্ষতা উন্নয়ন, পরিবেশ সুরক্ষা এবং গ্রামেই শহরের সুযোগ সুবিধা নিশ্চিত করা। মাননীয় স্পিকার, আমি দেখেছি এই পুনর্বাসিত পরিবারগুলির রাজনৈতিক সামাজিকভাবে প্রতিষ্ঠিত স্বাবলম্বী হচ্ছে। একসময় তাদের তো কোনো থাকারও জায়গা ছিল না, আপনারা শুনলেন, রাস্তার ধারে, রেল স্টেশনে, নদীর পাড়ে ঝুপড়ি ঘর বানিয়ে হয়তো থাকা, কারো বাড়িতে, কারো বাড়ির আঙিনায়, কারো বাড়ির বারান্দায় দূর দূর ছাই ছাই শুনতে হতো। এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, এইভাবেই তো তাদের বাঁচতে হতো। আজকে ঘর পাওয়ার সাথে সাথে তারা বিদ্যুৎ, সুপেয় পানি, উন্নত স্যানিটেশন, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে স্বাস্থ্যসেবা, সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে।
পরে অধিবেশন সমাপনী সম্পর্কে রাষ্ট্রপতির আদেশ পড়ে শোনানোর মধ্য দিয়ে ১৯ দিনের বাজেট অধিবেশনের সমাপ্তি টানেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী।
জাতীয় সংসদের তৃতীয়।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন প্রধানমন্ত্রী shekh hasina সংসদে কি ভাষণ দিচ্ছেন এদেশের জনগণকে নিয়ে, এদেশের উন্নয়নকে নিয়ে এবং বিরোধী নেতাকর্মীকে নিয়ে, বিরোধী দলগুলোকে নিয়ে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী shekh hasina সেই কথাগুলো বললেন, ভারত সম্পর্কেও বলেছেন, এই সম্পর্কে সংসদে যেসব মন্তব্য করলেন মাননীয় প্রধানমন্ত্রী shekh hasina, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর হ্যাঁ, সঙ্গে অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।